আপনি কি জানেন জলপাইয়ের আচার খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত শীত লাগে? চায়ের সাথে কি খেলে লিভারের মারাত্মক ক্ষতি হয়? শীতকালে কোন ফল খেলে ঠোঁট ফাটে না? বাংলাদেশের কোন জেলার মানুষ সবচেয়ে বেশি ধনী? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, শীতকালে কোন ফল খেলে ঠোঁট ফাটে না? অপশন আঙুর, আপেল, কমলা নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো আঙুর। নিয়মিত কোন ফল খেলে পাইলস রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন আপেল, কমলা, কলা নাকি আঙুর? সঠিক উত্তরটি হলো আপেল। কোন প্রাণীকে মানুষ সবচেয়ে বেশি লালন পালন করে? অপশন ঘোড়া, হাতি, বিড়াল নাকি কুকুর? সঠিক উত্তরটি হলো কুকুর। শীতকালে কোন খাবার খেলে শরীর ফিট ও সুস্থ থাকে? অপশন ফুলকপি, বাঁধাকপি, লাউ নাকি করলা? সঠিক উত্তরটি হলো বাঁধাকপি। নিয়মিত কোন ফল খেলে কিডনিতে কখনো পাথর হবে না? অপশন ডালিম, কমলা লেবু, পেঁপে নাকি আপেল? সঠিক উত্তরটি হলো কমলা লেবু। অতিরিক্ত কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? অপশন হৃৎপিণ্ড, কিডনি, লিভার নাকি ফুসফুস?
সঠিক উত্তরটি হলো কিডনি। বাংলাদেশের কোন জেলার মানুষ সবচেয়ে বেশি ধনী? অপশন সিলেট, বরিশাল, চট্টগ্রাম নাকি নোয়াখালী? সঠিক উত্তরটি হলো নোয়াখালী। পাকা পেঁপে খেলে শরীরের কোন রোগ দ্রুত কমে যায়? অপশন অ্যালার্জি, হাঁপানি, ক্যান্সার নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? অপশন লবণ, দুধ, মধু নাকি চিনি? সঠিক উত্তরটি হলো মধু। তুলসী পাতার সাথে কোন মশলা খেলে জ্বর দ্রুত সেরে যায়? অপশন লবঙ্গ, দারুচিনি, কালোজিরা নাকি এলাচ? সঠিক উত্তরটি হলো এলাচ। চালের বালতিতে কি রাখলে চালে পোকা ধরে না? অপশন তেজপাতা, দারুচিনি, লবঙ্গ নাকি এলাচ? সঠিক উত্তরটি হলো তেজপাতা। নিয়মিত দাঁত ব্রাশ না করলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন কোষ্ঠকাঠিন্য, আলসার, ক্যান্সার নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। পৃথিবীর কোন দেশে কুকুরের মেলা হয়? অপশন পাকিস্তান, ভারত, বাংলাদেশ নাকি নেপাল? সঠিক উত্তরটি হলো নেপাল। পৃথিবীতে এমন কোন প্রাণী আছে যার কান ও ফুসফুস থাকে না? অপশন টিকটিকি, শামুক, ব্যাঙ নাকি পিঁপড়া? সঠিক উত্তরটি হলো পিঁপড়া। কোন সবজি লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার করে? অপশন বেগুন, লাউ, বাঁধাকপি নাকি ফুলকপি?
সঠিক উত্তরটি হলো ফুলকপি। নিয়মিত কোন খাবার খেলে মানুষের রাগ কমে যায়? অপশন কলা, খেজুর, মৌসুম্বি নাকি আপেল? সঠিক উত্তরটি হলো কলা। দুধের সাথে কি খেলে মানুষ খুব দ্রুত ফর্সা হয়? অপশন বাদাম, কিশমিশ, জাফরান নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হলো জাফরান। বাংলাদেশের কোন জেলার ভাষা সবচেয়ে বেশি জনপ্রিয়? অপশন বরিশাল, নোয়াখালী, চট্টগ্রাম নাকি সিলেট? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন রোগীদের জন্য অতিরিক্ত মসুর ডাল খাওয়া ক্ষতিকর? অপশন আলসার, হাঁপানি, ডায়াবেটিস নাকি অ্যালার্জি? সঠিক উত্তরটি হলো অ্যালার্জি। ভারতের মানুষ কোন সবজিটি সবচেয়ে বেশি খায়? অপশন আলু, বেগুন, টমেটো নাকি গাজর? সঠিক উত্তরটি হলো আলু। প্রতিদিন কত ঘন্টা ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হবে না? অপশন আট ঘন্টা, নয় ঘন্টা, দশ ঘন্টা নাকি বারো ঘন্টা? সঠিক উত্তরটি হলো আট ঘন্টা। ওজন নিয়ন্ত্রণে রাখতে কোন খাবার বেশি উপকারী? অপশন খেজুর, চিয়া সিড, কালোজিরা নাকি ডিম? সঠিক উত্তরটি হলো চিয়া সিড। জলপাইয়ের আচার খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশন ক্যান্সার, আলসার, ডায়াবেটিস নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত শীত লাগে? অপশন ক্যালসিয়াম, আয়রন, ভিটামিন নাকি পটাশিয়াম?
সঠিক উত্তরটি হলো আয়রন। প্রতিদিন কোন ফল খেলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশন আপেল, পেঁপে, কলা নাকি কমলা? সঠিক উত্তরটি হলো আপেল। প্রতিদিন সকালে তিরিশ মিনিট করে দৌড়ালে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন অ্যানিমিয়া, আলসার, কোষ্ঠকাঠিন্য নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো হৃদরোগ।